আজকে হাওড়া সৃজনের উৎসবে KANKINARA SHILPANGAN নাট্য সংস্থার সাদাত হাসান মান্টোর গল্প অবলম্বনে পঞ্চমীর চাঁদ দেখলে, তোমার কেমন লাগলো একটু বলো।
একে তো হাওড়া সৃজনের নাট্য উৎসব, আর তারপরে KANKINARA SHILPANGAN। রাজার সাথে আমার সম্পর্কটা সেই কবেকার, আর পূজাকে তো বোধহয় ছোটো থেকে কোলে থেকে বড় করা। ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে এই মান্টোকে যে এইভাবে প্রেজেন্ট করা যায় সেটা আমি রাজার থেকে শিখলাম আজকে। এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর দীপকদার অভিনয় আমি এরা অনেক অনেক দিন আগে দেখেছিলাম, কিন্তু এতদিন পরে দীপকদাকে এত জ্যান্তভাবে এবং প্রত্যেকটা মুহূর্ত নিজের ভিতরটাকে মোচড় দিচ্ছিল। আমার সত্যি এতটাই বেশি কষ্ট হচ্ছে যে নাটকটা ভালো হয়েছে না খারাপ হয়েছে বলার থেকেও মান্টোর যে মূল বিষয় সেটা অনেকটা বেশি আমাকে নাড়া দিয়েছে। কোথাও হয়তো মান্টোকেও ছাপিয়ে গেছে রাজার মান্টো।
তোমার নাম বলো। আর
আমার নাম কৃতি মজুমদার, আমি থিয়েটারটাই করি, থিয়েটারেই বাঁচি, থিয়েটারেই থাকি।
দলের নামটা বলো।
Kathak performing repertory.
ধন্যবাদ।